সূরাতুস সফের 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসীগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার দিকে আহ্বান করব না, ইনভাইট করব না, যে ব্যবসাটি সত্যিকার অর্থেই তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে? আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছেন, হে বিশ্বাসীগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার দিকে আহ্বান করব না যে ব্যবসাটি সত্যিকার অর্থেই তোমাদেরকে যন্ত্রণাদায়ক অর্থাৎ জাহান্নাম থেকে তোমাদেরকে রক্ষা করবে? কোন ব্যবসা? আল্লাহ তাআলা বলেছেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের জান এবং সম্পদ দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করবে। তোমাদের জান এবং মাল দিয়ে কার রাস্তায় জিহাদ করবে? আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করবে। এর বিনিময়ে তোমরা কি পাবে? ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা যদি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন জান্নাত দান করবেন যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, এবং তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উৎকৃষ্ট বাসস্থান আল্লাহ তাআলা দান করবেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহা সফলতা অর্থাৎ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন।